সাবুদানার এই ডেজার্টটা দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আপনারা চাইলে খুব সহজভাবে এই ডেজার্টটা তৈরি করে ফেলতে পারেন। আমি ফার্স্টে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এতে 1/4 কাপ সাবুদানা দিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন একটি স্ট্যান্ডে এটা কিন্তু পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে রেখে দিব। অন্য একটি পাত্রে 1/4 কাপ গুঁড়া দুধ এবং 2 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে কিন্তু এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। তবে কাস্টার্ড পাউডারটা দিলে এটা স্মেলটা এবং টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপর মিক্সড করে আমি এখানে 2 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে সুন্দর করে মিক্সড করে এটা জালে বসিয়ে দিব। যেই সাবুদানাটা আমি এখানে পানি ঝরিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ সাবুদানা আমি অন্য একটি বাটিতে ঢেলে নিলাম। এরপর এখানে আমি রেড কালারের ফুড কালারটা ইউজ করছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ফুড কালার বাদে এখানে রুয়াবজাটাও অ্যাড করতে পারেন। তারপর আমি দুধটা খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। এখানে আমি 2 চা চামচ চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে কনডেন্স মিল্কটা অ্যাড করতে পারেন। এরপর যখন এরকম ঘনত্ব চলে আসবে তখন আমি এটা বন্ধ করে ঠান্ডা করতে রেখে দিব। এরপর সার্ভিংয়ের জন্য একটি সার্ভিং গ্লাস নিয়ে কালার মিক্সড করা সাবুদানাটা আগে দিয়ে নিব। তারপর যে যেমন ঠান্ডা খেতে পছন্দ করেন সেই পরিমাণ বরফ এবং উপরে কিন্তু সাদা কালারের এই সাবুদানাটা দিয়ে নিচ্ছি। তারপর যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে উপরে দিয়ে নিলাম। এরপর কিন্তু এখানে ভ্যানিলা আইসক্রিম দিয়ে নিলাম। এটা কিন্তু আমার বাসায় তৈরি করা আইসক্রিমটা। ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার ডেসক্রিপশনে আমার লিঙ্কটা দেওয়া থাকবে, আইসক্রিমের বানানোর লিঙ্কটা অবশ্যই সবাই চেক করে আসবেন। এবং উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। দেখুন দেখতে কতটা আকর্ষণ লাগছে, এতেও অনেক টেস্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।